45। পণ্ডিত মশাই মধুসূদন পতি আমার আপন কাকা। তিনি দক্ষিণ 24 পরগনার গদা মথুরা আদর্শ বিদ্যাপীঠের স্বনামধন্য পণ্ডিত মশাই হিসাবে বিশেষভাবে সুবিদিত ছিলেন। ওই তল্লাটে এমন তার নামডাক, তেমনি তাকে আমার এখানেও বিশেষ ব্যক্তি হিসাবেই সবাই সমীহ করতেন। মাথায় কিছুই ঢুকত না, কেন করতেন এত মানুষ তাকে এত সম্মান। পথে চলে গেলে মানুষ সব পথের ধারে দাঁড়াতেন। গ্রামের বৌঝি তার চলে যাওয়া ছায়াতে যদি পাছে পা পড়ে যায়, তাতেই পথ থেকে নেমে দাঁড়াতেন। এ আমার বহুবার নিজের চোখে দেখা। অথচ মানুষটির বেশভূষা অতি সাধারণ, অর্থ জৌলুস তো ছিলই না বললেই চলে, তবে ছিল বিরাট ব্যক্তিত্ব। প্রতিটি কথা মেপে বলতেন, চলতেন সদা শির উঁচিয়ে। আমি ছিলাম তার আপন ছেলে মেয়ে অপেক্ষা অধিক অধিক প্রিয়। কেন যে তা আমি জানতাম না। তিনি বলতেন শির উঁচিয়ে, বোকা, যেখানে তোমার ভাষা কেউ বোঝে না, তোমার কথা উপলব্ধির কোনো লোকজন নেই, সেখানে দাম্ভিকদের কলকল্লোল অবিরত, ওই স্থান প্রকৃত মানুষের পক্ষে মোটেও নয়। তিনি বলতেন, বোকা, যা দেখিস চোখে সবই বস্তু, ঝাঁ চকচক হোক কিংবা মূল্যবান, জানবি বস্তুত আদৌ কিছু সুখ নেই, থাকে কেবল যন্ত্রণা। সব কিছুই রয়েছে তোর দৃষ্টিতে, অন্তর্দৃষ্টিতে। নিজেকে প্রতিনিয়ত খনন করিস, বুঝবি তুই কে। মনুষ্য জন্ম অতি দুর্লভ। আর একবার এই বাড়িতে বসে বসে কাকা নিজে নিজেই হেসে বলতে থাকেন, বোকা, এটি হচ্ছে কি, আমার মাথায় তো আজকাল ঢোকে না। হেসে বললাম, কি এমন কথা হাসছেন? দেখ, ওই যে কোর্টে আদালতে বলে না, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। হ্যাঁ, কোর্টে তো শপথ বাক্য পাঠ করে এভাবে পাঠ বলতে হয়। আমি বলছি জগৎ মানে সদা পরিবর্তনশীল, তাই জগতে সব কিছুই পরিবর্তন হতে বাধ্য, তাই জগৎ মানেই মিথ্যা। এখানে যা বলিব সত্য বলিব, এ আমার কেমন সত্য রে? আর একবার খবরের কাগজে হিন্দু মুসলমানদের কোথায় যেন হানাহানি দেখে কাকা খবরের কাগজটি আমার দিকে ছুঁড়ে দিলেন। দেখ, জিজ্ঞাসা করলাম, হলো কি আবার? আর বলিস না, এরা সব উজবুক, সব ধর্ম ধর্ম করে মরল। আরে মানুষ যে যেমন ইচ্ছে নিজস্ব ধর্ম পালন করুক না, এই পৃথিবীর ধর্ম তো মানুষের অজানা কিছু নয়। এখানে বড়জোর শত বছর দাপাদাপি, চলাচল, গমনাগমন, এর পাঠটা তো সবাইকে প্রদান নাকি? তা ঠিক বলেছেন। আরে চেতনা অশরীরী হলে পৃথিবীর ধর্মে সবাই সব হয়ে যায়, কেউ আগে কেউ পরে। নানা ধর্ম এসে শেষে এই এক ধর্মেই উপনীত হয় সব।
সাত রং একে একে মিশে মিশে শেষে তুই এক সাদা রং, কাফন। মোবাইলে কথা বলছি, বলছি আমি রাস্তায় আছি, তুমি অফিসে চলে যাও, অথচ আমি তখন ঘরে। কাকা আমাকে শুনিয়ে খুব উগরে দিলেন। মিথ্যা কথাগুলো এখন এমন সুন্দর আর সাবলীল খাদ্য হয়ে গেছে, হজমে তার দুপাটি কারোর দাঁত লাগে না, কিংবা চোখের কারোর চামড়ার কুঁচকায় না। সুন্দর সাবলীল। বললাম বিনয়ে, কাকা ওকে না বললে জানি ও অফিসে দেরি করবে। শোনো, তোর মুখ থেকে আর ওর কান উভয়ই জানে, এই মাত্র তোর বলা আর ও পাশে শোনা, উভয়ই বলাৎকার। হায় ঘন কালো রাত্রি, উভয়ই কিন্তু বোঝে, জানে, তবুও মুখ আর কান সব জেনে ফেলে বলে আর শোনে। সত্যি এ কি অসম্ভব সুন্দর দিন এলো। মিথ্যা যে বললি ও কিন্তু জানে রে। তার স্কুল থেকে অবসর নেওয়ার দিনটি আমার জীবনে এক অবিস্মরণীয় ঘটনা বলা যায়। ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, বুড়ো বুড়ি সবাই মিলে যেন চোখের জল দিয়ে বিদায়ী পণ্ডিত মশাইয়ের পা দুটি ধুইয়ে দিচ্ছেন। গদা মথুরা লঞ্চঘাট পর্যন্ত দেখলাম ওই মানুষটিকে বিদায় দেওয়ার ভিড়। ওখান থেকে সোজা আমার এখানে সন্ধ্যায়। মনটি কাকার ভীষণ ভীষণ ভারাক্রান্ত। সেদিন যে কয়েকটি কথা তিনি আমাকে বললেন সেইটি হুবহু নিবেদন করি। দেখ বোকা, প্রতিটি স্কুলে একজন করে পণ্ডিত মশাই নিয়োগ মানে কেবলমাত্র ছেলে মেয়েদেরকে নর নর নরা শেখানোর জন্য নয় রে, নর থেকে নরোত্তম গড়ার প্রতিটি পণ্ডিত মশাইয়ের থাকে মুখ্য উদ্দেশ্য বা ভূমিকা, যা মুনি ঋষি থেকে শুরু করে পরম্পরায় আসা এবং প্রাপ্ত। এই ধর আচার আচরণ, কথাবার্তায় সৌজন্যবোধ, গুরুজনদের প্রতি, সমাজে সবার প্রতি দায়িত্ব কর্তব্যবোধ, এসব শিক্ষা লাভ করবে স্কুল থেকে প্রতিটি ছাত্রছাত্রী আমাদেরকেই দেখে এবং আমাদেরকে অনুসরণের মধ্য দিয়ে। আর ওটি প্রভাব পড়বে প্রতিটি বাড়ির বড়দেরও ওপরেও, তার সুফল পড়বে আবার সমগ্র মানব সমাজে। তখন সমাজ আপনাতেই সুন্দর ও সুস্থ হয়ে উঠবে। কিন্তু দুর্ভাগ্য বোকা, আমাদের পর শুনেছি কোনো স্কুলেই আর পণ্ডিত মশাই নিয়োগ হবে না। দেখবি তুই ভবিষ্যতের কি ভয়ঙ্কর কুফল পড়বে সমাজে, কি কথাবার্তায়, কি মানুষের আচার আচরণে। আমি থাকবো না, দেখবি তুই একটি দুর্বিনীত দাম্ভিক সমাজের বোধহয় গোড়াপত্তন ঘটবে অচিরে। কাকার এভাবে কষ্ট হতে দেখে জিজ্ঞাসা করলাম, কাকা স্কুল ছেড়ে এসে কি ভীষণ কষ্ট পাচ্ছ? কষ্ট? প্রদীপের আলো নিভে যাওয়ার পর তার হৃদয় পোড়ানো কালি জানবি বোকা, কখনোই যায় না মোছা।
46। সুকুমার কেমন ছেলে জিজ্ঞেস করাতেই ওনাকে আমি বললাম, সে যে জন্যে আপনি জিজ্ঞাসা করেছেন সে গুড়ে বালি। কেন, তার বিয়ে থা হয়ে গেল নাকি? না, তবে আরে মশাই দেখুন দেখুন না, দারুণ মেয়ে, দেখুন দেখুন। কবি সুকুমার মিস্ত্রি তো দেখেছি মশাই। কত হবে? হবে না, আসলে সে তো হলদিয়ায় নরেন্দ্রনাথ। ভাবলেন আমি আপনার সাথে মস্করা করছি। মহাপুরুষ নিয়ে এভাবে মস্করা ঠিক না। নরেন্দ্রনাথ, শুনুন, যদিও কারুর সাথে কারুর তুলনা করা চলে না, তবু যখন কিছু কিছু বৈশিষ্ট্য চোখে পড়ে তখন কারুর সঙ্গে তুলনা করে ব্যাপারটা জাস্ট বোঝানো। তাহলে স্বামী বিবেকানন্দের সঙ্গে আপনি তুলনা টানবেন? আহা, বলছি তো মত পথের অনেক মিল। যেমন বিবেকানন্দ ছিলেন বিবেকের আনন্দ নিয়ে মগ্ন, আর সুকুমার এই পিতৃদত্ত নাম অর্থাৎ কর্তব্য রক্ষা করতেই সে জীবন ভোর নিমগ্ন। দূর মশাই, এ বয়সে আপনার মতো কত কত তো দেখলাম, চেষ্টা করে দেখুন, হবে। আমি বলছি হবেই না। আরে আমি যে খুব আশা নিয়ে বলছি তো না। বলতে চান সে যোগী পুরুষ নাকি? যোগী নয়, কিন্তু ভোগী। তা সত্ত্বেও তার সামনে ওই ব্যাপারটি মস্ত প্রাচীর, মানে ওয়াল। আপনি সত্যি ফাজলামো করছেন। রাজ্য রাজকন্যা দুটিই পাবে। উনি অর্থাৎ মেয়ের বাবা জানি না কেন আপনাকে এসে ধরতে বললেন। আপনি চেষ্টা করলে হয়তো হবে। উনি আমার ঘনিষ্ঠ আত্মীয় বলেই তাই ছুটে আসা। এমনি তো জানি ছোকরা বেশ ভালো। বলেছি তো ও হলদিয়া নরেন্দ্রনাথ। উফ, আবার সেই মহাপুরুষদের নাম নিয়ে। ভুল বলিনি। জানেন কি কত ভেতর কত রকমের গুণের সমাহার। সে গাইতে পারে, বাজাতে পারে, সেই সঙ্গে নাচতেও পারে। হ্যাঁ তাও পারে মশাই, আপনি আঙুল গুনতে থাকুন, শুনে আপাতত আপনিও নেচে উঠবেন। সে ভালো কবিতা লেখে, খুব ভালো ছবি আঁকে, তবলায় দক্ষ। সে একটি আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রে দায়িত্বশীল কর্মী, সবার প্রতি অতি প্রিয় ভাজন, সুবক্তা, দেশের বিভিন্ন জায়গায় নাটক করে বেড়ায়, খুব ভালো খেলোয়াড়। সুকুমারবাবু কবি এটা জানতাম, কিন্তু খেলোয়াড় তো জানতাম না। একবার মাঠে ডিগবাজি খেয়ে গোল করে চিটপটাং, কয়েকটা মাস পোর্ট হাসপাতালে, দেহের হাড়গোড় সব ভাঙা। ও তাই বলুন, আসল রহস্য বুঝে ফেলেছি এবার। আজ্ঞে না, বাবার অকাল মৃত্যু। সেই মৃত্যু বিছানায় বাবার কয়েকটি কথা মাত্র, যা তার বুকে সেল হয়ে আছে। কি বলেছিলেন, বাবা সুকুমার, তুই তো বাড়ির বড়, তোর মাকে দেখিস, তোর ভাই বোনেরা যেন পরে বাবার অভাব না বুঝতে পারে, ওদের তুই দেখবি, এই শুধু একটি একটি বার বল, তাহলে নিশ্চিন্তে মরি। ওহো, সেটি কি ভুল ধারণা না করে বসেছিলাম, বুঝলাম এতক্ষণে। তাই ভাই বোনদের মানুষ করতে গিয়ে নিজের জীবনের দিকে ওর ফিরে তাকানো হার হয়ে ওঠেনি। 49। আজকের এ সময় কথাবার্তা, বাক্যালাপ, কারুর কারুর বা সংলাপ বিষম বস্তু। সমভাবে আলাপ করার মতন মানুষজন তেমন নেই। পথে পাশে পাশাপাশি দুই বা তার অধিক মানুষ হাঁটে, মুখে কোনো কথা নেই, বড় জোর মরা গাছে দু একটি ফুল ফোটার মতন হাসি, একটু মুচকি হাসে, তারপর দ্রুত পাশ কাটে, যেন শত ব্যস্ত কাজের মাঝে। অথচ তেমন কাজ কারুর নেই। ভালো লাগে না অহেতুক বক বক বা বাক্যালাপ। বাড়িতে মানুষের বড় সুখ তো দাম্পত্য, স্বামী স্ত্রীর সমভাবে আলাপ, রসবোধে সংলাপ, আজ যেন হাহাকার। বিছানার দুই মুখ দুই দিকে পিঠ দূরত্ব বজায় রেখে চুপচাপ শুয়ে থাকে বছরের পর বছর। বোঝে না কেউ কাউকে, বোঝে না কেন কেউ। সুসময় নির্ভর করে আজকের এই সমস্ত আসলে যে মধুর সংলাপে। বাপ ছেলে আজকাল কথা কয়, চমৎকার কথা নয়, বর্তমান জ্বালা ধরা সংলাপ। কেমন কথা বলার ধরন দেখুন। বাবা, গত মাস আর এই যে মাস কতদিন? কেন? এপ্রিল 30 আর মে 31। যা সম্পদ দুই ভাইকে তো দিয়েছ সমান, এ মাসে ভাগে প্রথম তুমি। এই একটি দিন কি এখানে মানে ছোট বেটার ভাত ফাউ মারবে? না না বাবা, একটি দিন বলে দেবো, দেখছি কি করা যায়, একাদশী সেরে নেব বুঝলি। সংকীর্ণতা, সুসংলাপ আজকের এ সময় কোথায়? মেকি সংলাপে ছারখার। ন্যাকাপনা সংলাপ করে দেখি আবার বাজার হাট, এমনকি ফেরিওয়ালাও। দাদা শেষ গামছা জোড়া, এত সস্তায় কেউ আপনাকে দেবেই না, মোড়ক করে দেই, নিতে হয় নিন, টাকা টাকা জলদি দিন, এই প্ল্যাটফর্মে নেমে যাচ্ছি। আনন্দে আত্মহারা সরল প্রাণকবি সাহিত্যিক বোঝে আপাতত ফেরিওয়ালার কথা সঠিক সংলাপ, প্রাণ জুড়িয়ে জল। আনন্দে বাড়ি ফিরে দাওয়ায় তেল মাখে, ফেরিওয়ালার মুখের মধুর কথা মনে করে তার স্ত্রীকে গামছাখানা ছুঁড়ে দিয়ে বলে, আরে নতুন গামছা, ওটি পরে আজ স্নান সারো, আমিও। এক সময় দুজনের মুখ লজ্জায় লাল, কেউ সামনে তাড়াতাড়ি দুহাত চাপা দেয়, কেউ বা পেছনে। ঠিক বেছে বেছে সঠিক জায়গায় শালা ইঁদুর আলাপ সেরে জানালা দিয়ে বেরিয়ে গিয়েছে, জানালা বালিয়ে দিয়েছে। তাই এমন মিষ্টি সংলাপ সর্বত্র, কিন্তু খাঁটি সুন্দর কথাবার্তা কিংবা সংলাপ আজ অকাল।
50। নমস্কার, আপনি তো ভুতনাথ পানিগ্রাহী? হ্যাঁ স্যার, বলুন। আমি ডক্টর রথীন দাস, একটি কলেজে পড়াতাম। যাক, সাহিত্যিক একটি বিশেষ কৌতূহল নিয়ে আপনার পাশে আসা। বসুন। আমি সাহিত্যিক কিনা জানি না, তবে লেখালেখি ভালোবাসি। ওই হলো, মানে লেখক তো। আমার নিকট লেখক আর সাহিত্যিক দুটি শব্দের পার্থক্য বিস্তর। আমি তো একই ভাবি, আমিও লেখালেখির সঙ্গে দীর্ঘদিন যুক্ত। স্যার, স্বীকার করি আমি লেখক, তবে নিজেকে ভিখারি ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। আরে লেখক ভিখারি হতে যাবে কেন? সে তো মস্ত ভাবের কারবারি। আমার তো ভাব নেই, আছি অভাবে। নিজস্ব ভাষার অভাব, শব্দ চয়নের অভাব, সংলাপ আনয়নের অভাব, মানে আমার অভাব বিস্তর। তাহলে এত যে লিখেছেন, তা লিখেন কিভাবে? সেগুলো তো সব গুড়িয়ে মুড়িয়ে। আমার জ্ঞানে সবার ঊর্ধ্বে বরং ধনী, কবি, কুবের, এরা সব ভাব ভাষা। ঠিক কথা বুঝলাম না। ধরুন একজন কবি মহাশূন্য থেকে দু একটি শব্দ মাটিতে নামালেন। ধরুন মধু আর খড় দিয়ে বা খরা দিয়ে মধুখরা, ভোর রাত জেগে ভোর হলেন মধুখরা। এসব তো হামেশাই করা যায়, অনেকেই করতে পারে, তাতে কি? যতখানি বলা সহজ, কি নতুন শব্দ নামানো ততখানি কঠিন। যাকে ওই মধুক্ষরা শব্দটি একটি মিষ্টি দোকানি চয়েস করে তার দোকানে বড় বড় করে লিখলেন মধুক্ষরা মিষ্টান্ন ভাণ্ডার। সে লিখুক, ওর সঙ্গে আপনার ভিখিরি হওয়ার যোগগুলি কোথায় আছে? স্যার, মিষ্টি দোকানে হু হু করে বেচাকেনা বেড়ে গেল। কোথায় যাচ্ছ? মধুক্ষরাতে। মধুক্ষরার মিষ্টি পান্তুয়া বেশ দারুণ, যান ওই কোনটির বাঁয়ের দিকে সায়ের দিকে সাইনবোর্ডে। এভাবে হরেক মানুষের হরেক কথাবার্তা ভালো মন্দ ওই মধুক্ষরাকে নিয়ে, মধুক্ষরা নিয়ে রোজ রোজ কথাবার্তা চব্য কত কিছু। সে না হয় বুঝলাম। শুনুন, ওই হাজার মানুষের ভাষা, তাদের সংলাপ, ভাব, আবেগ, ওরা সব পথে, দোকানে, রাস্তায় অলক্ষ্যে ছড়িয়ে ছিটিয়ে যায়। আমি ভিখারির মতন ওদের সব শব্দ সম্পদ, ভাব, আবেগ কুড়িয়ে মালা গাঁথি। আমি তাহলে কি ভিখারি নয়? ভাবগ্রাহী বলেই কুড়িয়ে নিই। অভাব আছে বলেই পথ থেকে কুড়িয়ে খাই। নারায়ণের চা দোকানে সত্যি বসি, নিত্য বসি। হা হা হা, দারুণ বললেন। আর যা হওয়ার জন্য চেষ্টা করছেন, মানে লেখক বা সাহিত্যিক, লেখক থেকে সাহিত্যিক, মানে সাহিত্যিক আপনার ধারণায়?
ইতিপূর্বে যে কথাগুলো, যে ভাব কিংবা যে দর্শন সবার সামনে ছড়িয়ে থাকা সত্ত্বেও কেউ খুঁজে পায়নি, তা আবিষ্কার করে যারা তুলে ধরেন তারাই আমার চোখে সত্যিকারের সাহিত্যিক। রামকৃষ্ণ দেবের মাথার উপর মহাকালের মহান সাহিত্যিক লেখা কি সেই জন্য? আমি কি ওই জন্যে এখন ওই যে এখন আমি দেখছি? হ্যাঁ, উনি অনর্গল যা যা বলেছেন ইতিপূর্বে কে বা এমন বলেছেন? শুধু কি তাই, যা বলেছেন সেই সত্য যুগে যুগে, সেই সত্য যুগে যুগে কেউ উৎখাত করতেও পারবেন না। সব ভাবনা কাল ভেদে করে চলবে মহাকালের পথে। উনি তো মূলত ঈশ্বর ভাবনা নিয়ে, ঈশ্বরীয় কথা নিয়ে জীবনপাত করেছেন। মুখে অনর্গল ঈশ্বরীয় কথা, সাহিত্যের ভাবধারা পেলেন কোথায়? ঠিক, কিন্তু কোথাও কি দেখাতে পারবেন তিনি বেদের কথা, বেদান্তের কথা, রামায়ণ, মহাভারত, গীতার শ্লোক নিয়ে কোনোদিন আউড়েছেন? বা সেই সময় সবই সব সময় বলেছেন? যা বলেছেন এসেছে কথা প্রসঙ্গে, অথচ সেই সব কথায় বেদান্ত উপনিষদের নির্যাস আছে এবং অনেকাংশে যা ছড়িয়েও ছাড়িয়েও গেছে। তাছাড়া তিনি শুধু মুখে বলেননি, আজীবন আপনি আচরি ধর্ম অপরদের শিখিয়ে গেছেন। তিনি একমাত্র একক ব্যক্তি যিনি সৎ, নিষ্ঠ, অদ্বিতীয়। তিনি সব কিছুই হাতে নাতে নিজে পালন করে দেখিয়েছেন আজীবন। যেমন কত চাই ভুরি ভুরি উদাহরণ। পৃথিবীতে ইনি প্রথম পুরুষ যিনি সর্বপ্রথম সব প্রথা ভেঙে স্ত্রীজাতিকে আন্তরিকভাবে শ্রদ্ধার আসনে বসিয়েছিলেন। শুধু কি তাই, নিজ সহধর্মিণীকে পুজো করেই তিনি দেখালেন নারী শক্তি আসল। শুধু তাকে ভালোবাসা নয়, নারীকে পরম শ্রদ্ধায় পুজো করা উচিত। তিনি সত্যদ্রষ্টা, সুসাহিত্যিক। উনি তো তার নিজের স্ত্রীকে কেবল পুজো করেছেন। দেখুন স্যার, এসব উপলব্ধির ব্যাপার। কেন যখন মা সারদা জিজ্ঞেস করলেন আমাকে তোমার কি মনে হয়, ঠাকুর উত্তরে কি বললেন? নহবতের মা, অর্থাৎ চন্দ্রমণি দেবী, মন্দিরের মা, অর্থাৎ এবং কিংবা যে এমন বিছানায় বসে আমার পা টিপছে, সবই এক, সবই এক গো মা, মা ব্রহ্মময়ী। তাছাড়া দেখুন, বাস্তবে দেখুন, প্রকৃতি মানেই তো নারী, এবং পৃথিবী অবশ্যই তারই শক্তিতে ক্রিয়াশীল, তারই পাঁচ উপাদানে জীবজগৎ সৃষ্টি। প্রতিটি সংসার নারী মাত্রেই পরিচালনা করেন অহেতুকী। এমনকি অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেও ভালোবাসা সংসার উজাড় করে ঢেলে দেন। পুরুষ তার গর্ভভেদ করে ওঠে, তার শক্তি ভালোবাসা অতুলান্ত, অনেক গভীর।
বাস্তবে পুরুষ অপেক্ষা নারীর শক্তি তো বুঝি কম, ওটা মনে হয়। কোন শক্তি? একটি পুরুষ একটি মন নিয়ে শুধুমাত্র একটি কাজ করে, কিন্তু একটি নারী দশভুজা, একটি মন নিয়ে সহস্র কাজ করতে পারে। হ্যাঁ, একাই দশভুজা, 10 দিক সামাল দেয় নিত্যদিন। সংসারে হাজারো কাজ একা হাতে সামাল দেন। ছেলে মেয়েদের মুখ পরিষ্কার থেকে বালিশের ওয়ার পড়ানো, রান্না বান্না, অফিস সামলানো থেকে বাসন কোসন পরিষ্কার, বলি একা হাতে কি করে সামাল দেন? ঠিক ওখানে নিজেকে দাঁড় করিয়ে একটিবার ভাবুন, আপনি সবল নাকি দুর্বল, আপনি কতখানি অসহায়। বৌদি যদি কোথাও চলে যান, হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো দেখছি মশাই PhD degree দেওয়া উচিত। দেখুন স্যার, বুঝতে পারি অপমান করছেন, যাক ওগুলো আপনাদের পেট কেলিয়ে, ওটা দিয়ে পদ পাওয়া যায়, এক সময় ও পদও আবার যায়, আবার ওটার কোনো দাম থাকে না অনেকের কাছে। লেখক, কবি, সাহিত্যিক এমন হাজারটি ওই ডিগ্রি পেতে পারেন রোজ রোজ, দিন দিন। বাবা, সত্যি এসেছি আমার বন্ধুর কথা শুনে, কি পাগলের না পাল্লা এসে পড়লাম। শুনুন, প্রত্যেক কবি সাহিত্যিকের সম্পূর্ণ নিজস্ব থিওরি প্রায় জমা দেন শিক্ষক মহলে, মানে পাঠক দরবারে, জনদপ্তরে। আর এটি এ বই ও বই দেখে গ্রামার বই লেখা নয়, কিংবা গুরু ধরে ধরেও যাওয়া নয়, সম্পূর্ণ নিজস্ব নতুন থিওরি নিত্যদিন উদ্ভাবন করেন তারা আমৃত্যু। তারা এসব পেটের জন্য কিংবা লকেট করে গয়না পরবার জন্য নয়, এ তাদের জন্ম থেকে জন্মান্তরের পথ চলা চলন। তাহলে সাহিত্যিক, কবি, লেখক এরা কেউ তেমন কেউ ডিগ্রি পাচ্ছেন না কেন? মশাই, কে দেবেন? যিনি দেবেন তার বুঝতেই হয়তো জীবনের তেল সলতে ফুরিয়ে যায়। কবি, সাহিত্যিক বাতাসা, মোয়ানা। আমি উঠছি, প্লিজ একটু বসুন। একটি খেলোয়াড়ের জীবন যেখানে শেষ হয়, ঠিক ওখান থেকে শুরু হয় কবি সাহিত্যিকদের সাহিত্য সাধনা বা খেলা। বস্তুত সম্মান কারুর কারুর জোটে, কারুর নয়, অথবা তার মৃত্যুর পর, তাতে কি বা আসে যায়? সে কি কেন? কারণ ওই আর আপনার যে উপাধি, ওটি নিয়ে অনেক কিছুই আপনি করতে পারেন। প্রয়োজনে কবি সাহিত্যিক হওয়ার চেষ্টা করতে গিয়ে ওটি জুড়ে দিলে দিতেও পারেন, কিন্তু কাল তার জল দিয়ে মুছে দেবেই। ওসব দিয়ে হবে না, হবে হয় না, মুছে দেবে বলেন কি? কারণ কবি, সাহিত্যিক, লেখক জন্ম মৃত্যুর মধ্য দিয়ে ক্রমশ এগিয়ে যায়, এগিয়ে চলে। আর ওরা জন্মে জন্মায়, ঘষে ঘষে ঘষেটি বেগম আপনি হতে পারেন, কিন্তু সত্যিকারের বেগম হওয়া যায় না। ডিগ্রি জুড়ে কখনোই কবি সাহিত্যিক হওয়া যায় না, বরং পাঠক ওসব রঙ্গ দেখে আড়ে আড়ে হাসে, ব্যঙ্গ করে।
51। মন আজ বলে বাতেলা না মেরে ওরে মূর্খ সৎ কাজ কর। অনেক হয়েছে তোর লিখে, লেখা তো নয় যেন প্রেম লীলাক্ষেত্র। আর কত তুই নাম কামাতে চাস? নাম আর কেবল নাম, ভালো ছেলে হিসাবে নাম, ভালো শিক্ষক হিসাবে নাম, ভালো চাকরি হিসাবে নাম, বাড়ির কর্তা হিসাবেও নাম। নামে নামে নেমে নেমে তুই কোথা যাস? এধারে ওধারে নাম কিনে কিনে জীবন্ত দেউলিয়া ফতুরে প্রায়। এখন আস্ত একটি রাম, রাম ছাগল। ঠিক এই নামটি আর কেন তোর বা বাকি রয়?